কোথায় পাবো 2002-এর ভোটার লিস্ট, কোথায় পাবো আমার পাসপোর্ট, আমার তো পাসপোর্ট নেই, আমার কাছে নাগরিকত্বের প্রমাণ নেই, তাহলে আমি কেমন করে 2025-এ এসে ভোটার কার্ড ভেরিফিকেশনের মধ্যে আমার নাগরিকত্বের প্রমাণ দেব? এই বিষয় নিয়ে অনেকেই খুবই চিন্তিত, অনেকেই ফাইলের পর ফাইল খুঁজে যাচ্ছে, ডকুমেন্টের পর ডকুমেন্ট খুঁজে যাচ্ছে, তাদের ডকুমেন্ট কোথায়, কোথায় আমাদের ডকুমেন্ট, যেই ডকুমেন্ট দিয়ে আমরা প্রমাণ করতে পারবো আমরা ভারতীয়, আমরা বহিরাগত নই। এই চিন্তায় যারা ভুগছেন, এই চিন্তা করে যারা ভাবছেন আমাদের এইবার হয়তো নাগরিকত্ব হারাবে, তাদের জন্য বলবো আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের এই সমস্ত দুশ্চিন্তা একদম গায়েব হয়ে যাবে। কারণ আজকে আমি আপনাদের 5-6টি এমন ডকুমেন্ট বলবো এবং সহজলভ্য এমন ডকুমেন্ট বলবো, যেই ডকুমেন্টগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আপনাদের কোনো রকমের ভয়ের কোনো কারণ নেই। এবং অবশ্যই এর মধ্যে এমন একটি ডকুমেন্ট রয়েছে যেই ডকুমেন্টটি অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছেই রয়েছে, তবে আপনারা সেই জিনিসটি ভাবছেন না, সেই দিকে লক্ষ্য করছেন না, না করে যেই ডকুমেন্টগুলো এখন বানানো সম্ভব নয় সেই ডকুমেন্টের পিছনে ছুটছেন। তাই এখনই ছোটা বন্ধ করে দিন, এখনই দৌড়ানো বন্ধ করে দিন। আজকের এই ভিডিও দেখার পর আপনার আর কোনো রকমের কোনো চিন্তা থাকবে না। অনেকেই বলছে যদি আপনি ভারতীয় হন তাহলে আপনার পাসপোর্ট থাকা বাধ্যতামূলক। তো পাসপোর্ট এমন একটি ডকুমেন্ট যেই ডকুমেন্টটি সবার কাছে থাকবে না, এটাই স্বাভাবিক, কারণ সবারই দেশের বাইরে যাওয়ার দরকার পড়েনি, তাই তারা পাসপোর্ট তৈরি করেনি এবং এই কম সময়ের মধ্যে পাসপোর্ট তৈরি করা অসম্ভব একটি ব্যাপার। তাই পাসপোর্টের কথা ড্রপ করে দেবো তাদের জন্য যাদের কাছে পাসপোর্ট নেই, এবং যাদের কাছে পাসপোর্ট রয়েছে তাদের কোনো রকমের কোনো সমস্যা নেই, শুধুমাত্র পাসপোর্ট দেখালেই সে ভারতীয় নাগরিক প্রমাণ হয়ে যাবে। তারপরেই আসা যাক দ্বিতীয় ডকুমেন্টে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। তো বার্থ সার্টিফিকেটে আসলে অনেকেই কিন্তু বলবে বার্থ সার্টিফিকেট যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই বার্থ সার্টিফিকেট লাগবে, এমনটি নয়। 2000 সালের পর থেকে যাদের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে তাদের কথা আমি বলছি, এটা কিন্তু কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নয়, আমি পার্সোনালি বলছি। সচেতন হওয়া শুরু হয় এবং তারা তাদের ডকুমেন্টগুলো সঞ্চয় করতে শুরু করে। তো বার্থ সার্টিফিকেট 2000 সনের পর কিন্তু প্রত্যেকের কাছেই রয়েছে। তো যাদের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে তাদের কোনোরূপ চিন্তা নেই, বার্থ সার্টিফিকেট দিলেই প্রমাণ হয়ে যাবে। তৃতীয়ত, যাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, তারা 2002 এর মধ্যে যে ভোটার লিস্ট অর্থাৎ ভোট হয়েছে তখন যে ভোটার লিস্টের নাম, সেইখানে যদি তার নাম বা তার বাবার নাম বা তার ঠাকুরদার নাম যদি থাকে, সেই নাম দেখালেই কিন্তু, সেই নামের তথ্য দিলেই কিন্তু সে ভারতীয় নাগরিক বলে প্রমাণিত হবে। এবং তারপরেই এমন অনেক ব্যক্তি রয়েছে যারা চাকরি করেছে, অর্থাৎ 2000 সনের আগে কিন্তু তারা চাকরিরত ছিল, তাদের কাছে পে স্লিপ রয়েছে, তাদের আইডেন্টিটি কার্ড রয়েছে, সেই আইডেন্টিটি কার্ড বা পে স্লিপ যদি তারা আপলোড করে তাহলে তাদের কোনোরূপ সমস্যা নেই। তারপরে কিন্তু যাদের পুরনো জমির কাগজ রয়েছে সেই সমস্ত কাগজ বা কোনো ব্যক্তির কাছে যদি হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট থাকে, সেই হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেটও যদি আপলোড করে তাহলেও কিন্তু তার কোনোরূপ সমস্যা হবে না। এবং তারপরেই আসে আরও একটি ডকুমেন্টে, যেটি হলো সিটিজেনশিপ সার্টিফিকেট। আমরা জানি দেশ স্বাধীন হওয়ার পর অনেক বিদেশি কিন্তু ভারতে আসে অনুপ্রবেশকারী, এবং তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়। তাদের কাছে যদি তাদের নাগরিকত্বের প্রমাণ থাকে তাহলেই কিন্তু তারা এই দেশের নাগরিক হয়ে যাবে। এবং অবশ্যই তাদের জন্য কিন্তু নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না, কারণ 2002-এ যে ভোটার লিস্ট বা 2002 বা 2003-এ যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে অবশ্যই তাদের নাম রয়েছে, সেই নাম দেখালেই কিন্তু তারা নাগরিক হয়ে যাবে।
সেই জন্য কিন্তু তাদের চিন্তা করতে হবে না আমাদের কবে নাগরিকত্ব দিয়েছিল, সেই নাগরিকত্বের প্রমাণ বা সেই কাগজ, যেই কাগজ এখন আমাদের কাছে নেই সেই কাগজ দেখাতে হবে। তো এই রকমটি নয়, 2002 ভোটার লিস্টে নাম থাকলেই হয়ে গেল, তো সেই কাগজের কোনোরূপ দরকারই নেই। তারপরেই আসা যাক আরো কয়েকটি ডকুমেন্টে, যেমন Aadhaar card, voter card, PAN card, ration card. তো এই সমস্ত ডকুমেন্ট যাদের কাছে রয়েছে সেই ডকুমেন্ট দিয়ে নাকি ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করা যাবে না, এই রকমটাই হয়েছিল বিহারে। তবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই ডকুমেন্টগুলোকে অ্যাড করার কথা বলা হয়েছে। এখন পর্যন্ত অ্যাড না করা হলেও কিন্তু ভবিষ্যতে এগুলিকে অ্যাড করা হতে পারে বলে আমার পার্সোনালি মনে হয়। সেই জন্য যদি এই ডকুমেন্টগুলো অ্যাড হয় তাহলে আর কোনোরূপ চিন্তা নেই, এবং না হলেও কিন্তু চিন্তা নেই, কারণ আমি প্রথমেই বলেছিলাম এমন একটি ডকুমেন্ট রয়েছে যেই ডকুমেন্টটি প্রত্যেকটি মানুষের কাছে রয়েছে, ইভেন আপনার কাছেও রয়েছে যদি আপনি এই ভিডিওটি দেখছেন কোনো ডকুমেন্ট খুঁজে না পেয়ে। তো সবার প্রথমেই বলবো, প্রত্যেকটি মানুষ জীবনে একদিন হলেও স্কুলে গিয়েছে, স্কুলের গণ্ডিতে পা দিয়েছে, এবং স্কুলে যারা গিয়েছে তাদের প্রত্যেকেরই নাম কিন্তু স্কুলের রেজিস্টার খাতার মধ্যে উল্লেখ রয়েছে। আপনি যদি একদিন হলেও স্কুলে যান, যে স্কুলে গিয়েছিলেন সেই স্কুলে গিয়ে আপনার সেই সময়কার আপনি যে সালে স্কুলে গিয়েছিলেন সেই সালের যে নথি, সেই নথি স্কুল থেকে নিয়ে আসবেন, সেইখান থেকে একটি সার্টিফিকেট তুলে নিয়ে আসবেন, তাহলেই কিন্তু সেই সার্টিফিকেট আপলোড করলেই হয়ে যাবে। তো আমার পার্সোনালি মনে হয় ভারতের মধ্যে এমন কোনো মানুষ নেই যে স্কুলে যায়নি, এবং যারা যায়নি তাদের অবশ্যই ভোটার লিস্টে নাম রয়েছে, সেই জন্য চিন্তার কারণ নেই। তবে 98% মানুষ একদিন হলেও স্কুলে গিয়েছে এবং তাদের নাম স্কুলের রেজিস্টার বুকে রয়েছে। সেই রেজিস্টার বুক থেকে একটি সার্টিফিকেট, স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে আসবেন। এই স্কুল লিভিং সার্টিফিকেটটি অবশ্যই যদি আপনারা অনলাইনে আপলোড করে দেন তাহলেই কিন্তু আপনারা ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণিত হবেন এবং অবশ্যই আপনাদের যে ভোটার কার্ড ভেরিফিকেশনটি, সেই ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন বিষয়টি, এই বিষয়টিকে মানুষ যতটা জটিলভাবে দেখছে ততটা জটিল নয়। অবশ্যই আমরা যদি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো বেশি তাড়াহুড়া না করে সঠিকভাবে সংশোধন করে নিজের কাছে রেখে দেই, সংগ্রহ করে নিজের কাছে রেখে দেই, তাহলে কিন্তু এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রসেসটি কোনো রকমের ভয় বা ভীতির কারণ হবে না। সেই জন্য অবশ্যই যারা যারা এই ভিডিওটি দেখছেন, যাদের কাছে ডকুমেন্ট নেই, আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই প্রত্যেকের কাছেই থাকবে। যাদের কাছে রয়েছে তারা অবশ্যই এই ডকুমেন্টটি সংগ্রহ করুন। এবং সবথেকে ভাইটাল এবং সবথেকে বড় জিনিস যেটি, সেই কথাটি এখন আমি আপনাদের বলতে যাচ্ছি। আপনারা আপনাদের ডকুমেন্টগুলো সংগ্রহ করবেন এবং অবশ্যই প্রত্যেকটি ডকুমেন্টের মধ্যে যে ডিটেল রয়েছে সেই ডিটেল সেম করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি দেখবেন আপনার আধার কার্ডে আপনার নাম, বাবার নাম, আপনার অ্যাড্রেস, আপনার পিনকোড সমস্ত কিছু যা রয়েছে সেই অনুযায়ী, বা আপনার পুরনো যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টে আপনার বাবার নাম, আপনার নাম বা আপনার যে অ্যাড্রেস বা আপনার পিনকোড যা রয়েছে সেম টু সেম সব ডকুমেন্টেই সেই তথ্য আনার চেষ্টা করবেন, সেই তথ্য নিয়ে আসার চেষ্টা করবেন। অনেকেরই আধার কার্ডে এক ঠিকানা, অনেকেরই রেশন কার্ডে আর এক ঠিকানা, অনেকেরই স্কুল সার্টিফিকেটে আলাদা ঠিকানা, এই রকম কিন্তু অনেক রকম ভুল ভ্রান্তি রয়েছে।
যেই ভুলভ্রান্তিগুলো সবার প্রথমে সংশোধন করতে হবে এবং এই সংশোধনগুলো না করলে কিন্তু যতই আপনার কাছে ডকুমেন্ট থাক, আপনি কিন্তু ফাঁদের মধ্যে পড়তে পারেন। এই জন্য অবশ্যই শুধু ডকুমেন্ট সংগ্রহ না করে ডকুমেন্টের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো রয়েছে সেই ভুল ভ্রান্তিগুলো সংশোধন করার চেষ্টা করুন। সংশোধন করার পর এই ডকুমেন্টগুলোকে সংগ্রহ করে নিজের কাছে রাখুন। আগস্ট মাসে শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রসেস গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তখন আপনারা অনলাইনে অথবা অফলাইনে আপনাদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করিয়ে নিন, তাহলেই আপনাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। শুধু গুজবে কান না দিয়ে ডকুমেন্টগুলো তৈরি করুন এবং নিশ্চিন্তে থাকুন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আপডেটগুলো আরও বেশি বেশি করে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।